তোমরা আরো শুনবানি সুন্দর কাহিনী, আরো শুনবানি সুন্দর কাহিনী, জান্নাতের ওই রুমে রুমে লেখা নবীর নাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। নিশ্চয়ই সবাই ভালো আছেন। আমরা সবাই ভালো আছি। ar rayhan পরিবার এবং আল ইসলাহ পরিবারের সকল ছাত্রছাত্রী এবং গার্ডিয়ান আর আমাদের শিক্ষকরাও ভালো আছে আলহামদুলিল্লাহ। তবে জ্বরের ফুলও চলছে, অনেক ছাত্রছাত্রীরা জ্বর হয়েছে, তারা অনেকে বাসায় আছে, অনেকে আমরা এখানে সেবা দিচ্ছি, সেবা দিয়ে সুস্থ করতেছি আলহামদুলিল্লাহ। অনেক দিন পরে আমরা আনিশাকে নিয়ে আবার আপনাদের সামনে আসছি। উদ্দেশ্য হলো anisha বিবির একটা ইসলামী নাশিদ আমরা এই প্রথম স্টুডিওতে রেকর্ড দিয়ে আমরা প্রফেশনাল ভিডিও করেছি, যেটা আসবে। ওই গজলটা নিয়ে, ওই নাশিদটা নিয়ে মূলত আজকে আমরা কথা বলবো। আনিশাকে আপনারা অনেকেই চিনেন, আমাদের চ্যানেলে যারা নিয়মিত দর্শক সবাই চিনেন, এবং আনিশাকে অনেক ছোট ছোট মেয়েরা ফলো করে, তার মতো সঙ্গীত গাইতে চায়, আমি জানি এটা। তো আমাদের ar rayhan পরিবারে এখন ৯৫০ ছাত্রছাত্রী আলহামদুলিল্লাহ, ১০২ জন হুজুর, শিক্ষক এবং স্টাফ আছে। আমরা সবাই মিলে বড় একটা পরিবার অলরেডি হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। আনিশার সাথে একটু গল্প করি। কেমন আছো anisha?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ থাকলে তো হাসে মানুষ, তুমি তো হাসো না। এই যে এখন হাসছো, আবার হাসি বন্ধ হয়ে গেছে। তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি Phultala Damodar rail station,
বুঝি নাই।
Khulna Phultala Damodar rail station,
Khulna Phultala Damodara, হ্যাঁ, Damodar rail station.
Damodar rail station.
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। তোমার শরীর ভালো আছে?
আলহামদুলিল্লাহ।
এটি কি? হ্যাঁ,
পরীর ব্যান্ড।
পরীর ব্যান্ড। ওরে বাবা রে বাবা, তুমি কি পরী হতে চাও? তাই ডানা কাটা পরী? ডানা কাটা পরী ভালো না, আমরা বোরকাওয়ালা পরী হতে চাই, ঠিক নাকি বেঠিক?
ঠিক ঠিক।
হ্যাঁ, তোমার ড্রেসটা আজকে খুব ভালো হয়েছে। তুমি তো এই প্রথম কালকে তুমি স্টুডিওতে ঢুকে এরকম কানেই দিয়ে তারপরে তুমি এই মাউথের সামনে দাঁড়ায় রেকর্ড দিয়েছো, কেমন লাগছে তোমার?
আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
বেশি ভালো লেগেছে? তারপরে প্রফেশনাল ক্যামেরা দিয়ে তোমার ভিডিও করছে, দেখছো? ভালো লাগছে তোমার? কি গজল গেয়েছিলে ওখানে?
রহমত আলম,
এখন গাইবা? গাও তো দেখি।
রহমতে আলম নূরে মুজাসসম, রহমতে আলম নূরে মুজাসসম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। শোনো মানব জানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি। শোনো মানব জানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি রে, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি। তোমরা আরো শুনবানি সুন্দর কাহিনী, আরো শুনবানি সুন্দর কাহিনী, জান্নাতের ওই রুমে রুমে লেখা নবীর নাম, জান্নাতের ওই রুমে রুমে লেখা নবীর নাম। নবী রহমতে আলম নূরে মুজাসসম, রহমতে আলম নূরে মুজাসসম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। পুস্তুনে হান্নানা একটা খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রাসূল আকরাম, যাকে ধরে খুতবা দিতেন রাসূল আকরাম। পুস্তুনে হান্নানা একটা খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রাসূল আকরাম, যাকে ধরে খুতবা দিতেন রাসূল আকরাম। গাছটা নবীর বিরহে সদা কাঁদিতে রহে, গাছটা নবীর বিরহে সদা কাঁদিতে রহে। হত ভাগই লেগে যত সাহাবাই কেরাম, হত ভাগই লেগে যত সাহাবাই কেরাম। নবী রহমতে আলম নূরে মুজাসসম, রহমতে আলম নূরে মুজাসসম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম।
শেষ। মাশাআল্লাহ। তুমি এই যে মানে নাশিদ বলার সময় এই যে মুখ নাচাও, ইচ্ছা করে নাচাও নাকি এমনিই নাচে, ভিতর থেকেই নাচে? মাশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, আনিসার মতো প্রতিভাগুলো আমরা তুলে ধরি আপনাদের সামনে। আনিসার নাশিদ শুনে অনেক ছোট বাচ্চারা এখন কার্টুন দেখে না, ওর নাশিদ শোনার চেষ্টা করে, শেখার চেষ্টা করে। এবং আমাদের কাছে অনেক রিভিউ আসে, অনেক ফোন আসে যে আমার বাচ্চাটা এখন মানে কার্টুন আর দেখে না, আনিসার গজল শোনে। আলহামদুলিল্লাহ। তো এই গজলটি আমাদের চ্যানেলে আসবে প্রফেশনালভাবে ইনশাল্লাহ, এবং এটাও আসবে। মূলত এই গজলটা কেমন এটা বুঝতে চেয়েছি। আর আপনার ছোট্ট সোনামণি ছোট্ট শিশুটা এভাবে ইসলামী নাশিদ শিখতে পারে আল Quran এর বিশুদ্ধ তেলাওয়াত, যেটা ar rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসা শিখিয়ে আসছে। আমাদের anisha ar rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসার একজন উজ্জ্বল নক্ষত্র, তাকে আমরা একজন আন্তর্জাতিক মানের হাফেজা বানাচ্ছি। আপনারা সবাই দোয়া দিবেন। আপনার কলিজার টুকরা সন্তানটিও যদি এরকম ইসলামী নাশিদের সঙ্গে আন্তর্জাতিক মানের হাফেজা হতে চায়, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের মেয়ে শাখায় 10-12টা সিট খালি আছে, আমরা ওটা নিচ্ছি। আমাদের মাদ্রাসার লোকেশন হলো ঢাকার অদূরে যাত্রাবাড়ি বা গুলিস্তান থেকে সর্বোচ্চ 10 থেকে 15 মিনিট লাগে। সানারপাড় বাস স্ট্যান্ড নেমে লন্ডন সুপার মার্কেট, এতটুকু বললেই হবে ar rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসা আপনাকে সবাই দেখিয়ে দিবে। আনিসার জন্য সবাই দোয়া করবেন, ও যেন অনেক ভালো করতে পারে। আর আমরা যেন আনিসার মতো বাচ্চাগুলোদেরকে যেন আদর স্নেহ ভালোবাসা দিয়ে ওদেরকে যেন আমরা একটা আদর্শিক শিক্ষা প্রতিষ্ঠানে বড় করে মানুষের মতো মানুষ করে দিতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।
Ar Rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসা একটি আন্তর্জাতিক কোরআনিক শিক্ষা মিশন।